আসসালামু আলাইকুম। সুখবর, ওমানে চালু হলো বাংলাদেশিদের জন্য ভিসা। বাংলাদেশিদের জন্য ওমান যেতে আর কোনো বাধা থাকলো না। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করতে যাচ্ছে ওমান সরকার। তথ্য অনুযায়ী প্রথম পর্যায়ে বারো ক্যাটাগরি ভিসা খুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে ফ্যামিলি ভিসা, জিসিসি ভিসা, রেমিটেন্সদের জন্য visit visa, C C T sports visa, doctor, engineering, nurse ও এবং শিক্ষক, accountant, university visa, official visa এবং বিশেষিত কর্মীর ভিসা অন্তর্ভুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হবে। ভিসা প্রসঙ্গে ওমানের সাথে বিভিন্ন পর্যায়ে বুধবার দিনব্যাপী আলোচনা চালায় বাংলাদেশ প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নিয়োগকর্তা ও এজেন্সি পরিচালকদের সাথে আলোচনা হয়। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে বৃহস্পতিবার মধ্য মধ্যেই ওমানে ভিসা চালুর বিষয়ে সুখবরের নিশ্চয়তা দেন মন্ত্রী। বৃহস্পতিবার দ্বিপাক্ষিক বৈঠকে শেষ এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেবেন তিনি। মন্ত্রী বলেন, প্রয়োজনে কোরিয়ার মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ও ওমানের জন্য ডেডিকেট ট্রেনিং সেন্টার চালু করা হবে। তবুও বিদেশে দক্ষ কর্মী পাঠানোর প্রতিক্রিয়া সচল রাখতে চায় সরকার। বৃহস্পতিবার ওমানে উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষের সঙ্গে ভিসার বিষয়ে আরও বিস্তারিত আলাপ হওয়ার কথা রয়েছে। এর আগে মঙ্গলবার ওমানে শ্রমবাজারের বাংলাদেশিদের দীর্ঘদিনের সমস্যা ও সম্ভাবনার বিষয়ে আলাপ করতে ওমানে যান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এ সময় world N R B C I P association, Chittagong সমিতি, বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান সহ কমিউনিটি ব্যক্তিগত মন্ত্রীকে সাদর অভ্যর্থনা জানান। তার সফরকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেন ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। অবশেষে সেই আশা পূরণ হতে যাচ্ছে। যারা যারা ওমান আসতে চান আপনারা সবাই জেনে শুনে ওমান আসবেন। ভিসা চালু হয়ে গেছে অলরেডি, আপনারা চলে আসবেন। যারা এত অপেক্ষা করেছেন ওমান আসার জন্য সবাই চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিও।